মানে বুবলি যদি বীরকে ওই স্কুলে রাখতে পারে, তাহলে apu biswas কেন রাখতে পারলো না? কেন সিঙ্গাপুর যাওয়া লাগছে? shakib khan, apu biswas এবং আব্রাহাম খান জয় সিঙ্গাপুরে না হয় যাবে, এদিকে বুবলি না হয় শাকিব খানকে হারিয়ে ফেলছে, apu biswas না হয় শাকিব খানকে জিতেই নিচ্ছে, কিন্তু অপু বিশ্বাসের সন্তান আব্রাহাম খান জয় কি দোষ করলো? আব্রাহাম খান জয় নাকি প্রতিবন্ধী, তাকে প্রতিবন্ধী বলে অপমান করা কিংবা প্রতিবন্ধী বলে যে একটা মানে খারাপ ভাবে বিষয়টাকে তুলে ধরা, এমনকি এরকমটা বলা হচ্ছে যে অপু বিশ্বাসের সন্তানকে আইএসডি স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে প্রতিবন্ধীর কারণে। জয় নাকি কোনো ক্লাসে এখন পর্যন্ত কোনো ক্লাসে পাশ করতে পারেনি, এটা বলছে কারা? ভাই ব্রাদার্স, এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো কিছু সুনির্দিষ্ট কারণ, কিছু সুনির্দিষ্ট সুন্দর কথাগুলো দিয়ে আপনাদের সাথে কথা বলবো। তার আগে বুবলি ভক্তরা কিংবা বুবলির যারা ফ্যান রয়েছে তাদেরকে বলতে চাই, আপনারা বুবলিকে ভালোবাসেন, ঠিক আছে, তাহলে বুবলির সন্তানকেও ভালোবাসেন। এখন অপু বিশ্বাসের যারা ভক্ত রয়েছে, আমি কথা বলবো নিরপেক্ষ, কারো পক্ষ নেব না। অপু বিশ্বাসের যারা ভক্তরা রয়েছে তারা অপু বিশ্বাসকে ভালোবাসে, অপু বিশ্বাসের সন্তানকেও ভালোবাসে। এখন আমরা যারা শাকিব খানের ভক্তরা রয়েছে, শাকিব খানকে ভালোবাসি, তাহলে শাকিব খানের সন্তান দুটো সন্তানকে আমরা ভালোবাসি সমানভাবে। আপনারা যেমন বুবলিকে ভালোবাসেন, অপুকে ভালোবাসেন, তাদের সন্তানকে ভালোবাসেন দুজনে ভক্ত হিসেবে, ঠিক সেরকম শাকিব খানের ভক্ত হিসেবে আমরা শাকিব খানের দুই সন্তানকেই ভালোবাসি। তাহলে আপনারা এগুলো করছেন কেন? আর অপু বিশ্বাসকে বলতে চাই কিংবা বুবলিকে বলতে চাই, আপনারা দুজনে দুই সতীনে যা ইচ্ছা করেন। এখন অপু বিশ্বাসের সন্তানকে প্রতিবন্ধী বলেছে, এটা আসলে ঠিক কি? দর্শক, আপনারা পুরো ভিডিও জুড়ে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন, পরপর কমেন্ট করবেন। এখন সন্তানের কারণে, সরি মায়ের কারণে সন্তানের উপরে এরকম একটা মানে কুৎসিত ব্যাপার তুলে দেওয়া, কিংবা জয় যে স্কুলে পাশ করতে পারছে না, কিংবা জয় আইএসডি স্কুলে নাই, এখন আর কোনো স্কুলেই নাই, সেজন্য জয়কে নিয়ে সিঙ্গাপুরে নিয়ে যাবে apu biswas শাকিব খানকে নিয়ে, এমনকি সেখানে স্কুলে ভর্তি করাবে না, শুধুমাত্র চিকিৎসা করাবে, কারণ জয় প্রতিবন্ধী, স্কুল থেকে বের করে দিয়েছে, এখন আর জয় কোনো স্কুলে পড়ছে না, জয় বাসাতে আছে অপু বিশ্বাসের কাছে, শুধু ঘুরছে ফিরছে। সেই জায়গা থেকে কিছু অভিযোগ, কিছু কথা, কিছু মন্তব্য চলে আসছে যে আমরা যারা রয়েছে, apu biswas তো শাকিব খানকে পাবে, সিঙ্গাপুরে নিয়ে গিয়ে অনেকদিন থাকতে হবে তাদেরকে, সন্তান একসাথে থাকবে, বাবা মাকে নিয়ে একসাথে থাকবে, স্কুলের ভর্তি করা হোক আর যেটাই হোক সেখানে থাকবে। তবে apu biswas যেটা বলেছে স্কুলে ভর্তি করাবে, সেখানে শাকিব খানও যাবে গার্ডিয়ান হিসেবে, দুজনকে মা বাবা হিসেবে থাকতে হবে। এখন এই সময়টাতে এসে বুবলির সংসার কিন্তু ভেঙে যাচ্ছে, মানে বুবলির কাছ থেকে এসে shakib khan অপু বিশ্বাসের সাথে যাবে, তাহলে এই কারণেই কি বুবলি ভক্ত এরকমটা ছড়াচ্ছে?
কথার কিন্তু পয়েন্ট আছে। মানে apu biswas, সরি, বুবলির কাছে তো এখন shakib khan আছে, তাহলে বুবলির সন্তানের সাথে আছে, ঘুরছে ফিরছে, সেখানে সন্তানের সবকিছু বন্দোবস্ত করছে মেগাস্টার shakib khan। এখন বুবলির কাছ থেকে এসে shakib khan অপু বিশ্বাসের সাথে সিঙ্গাপুরে যাবে, এই জন্যই কি রাগে খুব এগুলো ছড়িয়ে দিচ্ছে? যেটাই হোক, জয় যদি সেটা হয়েও থাকে, সেটা সোশ্যাল মিডিয়াতে বলার কোনো কিছু নাই। মানুষ মাত্রই মানুষের অসুবিধা কিংবা সুবিধা থাকতে পারে, কিংবা মানুষের সাথে চলতে ফিরতে কিংবা দ্বন্দ্ব ঘটতে পারে। এখন সতীনে সতীনে যুদ্ধ করছেন, সতীনে সতীনে একটার পর একটা ঝগড়া করছে, সেখানে সন্তানদেরকে বলির পাঠা বানানোর কারণটা কি? আমি ভক্তদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যে নোংরামিটা করছেন জয়কে নিয়ে, এগুলো বাদ দেন, এগুলো বাদ দেন। বুবলির সন্তানকে নিয়েও যদি কেউ এরকম মন্তব্য করে থাকে কিংবা খারাপ মন্তব্য করে থাকে, সেটাও আমরা সহ্য করব না, কারণ এটা সহ্য করার মতো না। কারণ তারা দুজনেই মানে ছোট, সুন্দর, তারা অবুঝ, তারা এখনো দুনিয়ার ভাব চাল কোনো কিছুই বোঝে না। মায়েরা তাকে যেখানে নিয়ে যায় তারা সেখানে যায়, শুধু মা বাবা এগুলোই চেনে। দুনিয়ার এইসব পাকচক করে কিন্তু ওরা এই সকল ব্রেন বুদ্ধি তাদের মধ্যে কিন্তু এখনো হয়নি। তারা জানে না যে apu biswas শাকিব খানের স্ত্রী আছে কিনা, কিংবা বুবলি তার সৎমা কি বীরের সৎমা apu biswas, এগুলো তারা জানে না, বোঝেই না, তারা ছোট্ট। তো কাজেই তাদেরকে নিয়ে, জয়কে নিয়ে বিশেষ করে যে মন্তব্যগুলো ছড়ে আসছে যে apu biswas জয়কে প্রতিবন্ধী হওয়ার কারণে সিঙ্গাপুরে নিয়ে যাবে এবং বাংলাদেশের ওই আইএসডি স্কুল থেকে বের করে দেবে, বের করে দিয়েছে অলরেডি জয়কে। জয় মানে কোনো ক্লাসেই পাশ করতে পারে না, অন্যদিক থেকে বীর হচ্ছে খুবই ব্রিলিয়ান্ট একটা বাচ্চা। এখন আমার কথা হচ্ছে, apu biswas তার সন্তানকে নিয়ে ভালো জায়গায় পড়াতে গেলে তাকে তো বাইরে যেতে হবে। এখন কথা হচ্ছে, বীর মানে বুবলি যদি বীরকে ওই স্কুলে রাখতে পারে, তাহলে apu biswas কেন রাখতে পারলো না? কেন সিঙ্গাপুর যাওয়া লাগছে? কথারও কিন্তু কারণও আছে। এখান থেকে একটা স্পষ্ট হয়ে যাচ্ছে কোনো একটা কিছু ঘটনা কি আছে অপু বিশ্বাসের সন্তানের সাথে, কি কোনো একটা ঘটনা ঘটছে। যেটাই হোক, যা কিছুই হোক, shakib khan ভাই দুই সন্তানকে ভালোবাসে, তার সন্তানদের জন্য কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে তিনিও সেটা জানে, এবং মা হিসাবে দুজন মাই জানে। এখন অপু বুবলির যে সোশ্যাল মিডিয়ায় যুদ্ধ করা কিংবা ঝগড়া করা কিংবা একজন আরেকজনকে সহ্য করতে পারে না, এর ইফেক্টটা যদি সন্তানের উপরে পড়ে, সন্তানরাও আর মানুষ হবে না, সন্তানদের পড়াশোনা শেষ, পড়াশোনা মাটি। এখন সন্তানরা বড় হবে, বুদ্ধি হবে, তারাও তো দুনিয়ার ভাবচক্কর বুঝবে, এগুলো তার ব্রেনে ধরবে। তারা বোঝার পরে মা হিসাবে দুজনের কাছে কিন্তু গ্রহণযোগ্যতা হারাবে, দুই সন্তানের কাছে অপু বিশ্বাসও হারাবে, বুবলিও হারাবে। কাজেই তাদের একটা বিষয় নজরদারি করা কিংবা লক্ষ্য করা যে সন্তানের মুখের দিকে তাকিয়ে হলেও এই নোংরামিগুলো বন্ধ করা উচিত, এবং ভক্তরা যারা এগুলো মন্তব্য করছে তাদেরও একটু ভেবেচিন্তে কথা বলা উচিত। তো আমার কথা হচ্ছে, জয় এবং বীর দুজনই আমাদের কাছে সুন্দর, ভালো লাগার ছোট্ট বাচ্চা, তাদেরকে সম্মান করুন সবাই।